কবিতার শিরোনাম বাঙালির স্বপ্ন। কবি মোহাম্মদ রুহুল আমিন। বাঙালির স্বপ্ন স্বপ্ন ছিল না, ছিল স্বাধীনভাবে বাঁচার ইচ্ছা। বাঙালি চেয়েছিল মাকে মা আর ভাইকে ভাই বলার অধিকার। সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার জন্য রাজপথে ঢেলে দিয়েছিল বুকের তাজা রক্ত। মাঝে মাঝে হৃদয় থমকে যায় শুনলে সেই মার্চের কথা। মনে হয় আকাশে বাতাসে এখনো বইছে মা বোনের আত্মচিৎকার। অবুঝ বোনের মাথায় হাত রেখে যে ভাই বলেছিল লাল টুকটুকে শাড়ি কিনে দেব যেদিন সাজবি নববধূ সাজে, আজও ভাইয়ের পথ চেয়ে অশ্রুতে ভেজে বোনের দুটি আখি। বীরঙ্গনা বোনের তবুও চাওয়া বাংলার মাটি যেন হয় খাঁটি। অনেক কাল আগে ভয়াল মার্চ নিয়েছে বিদায়, তবে কেন আজও শীতলক্ষ্যায় ভাসে লাশ? ধর্ষিত হয় মা বোনেরা, বাদ যায় না অবুঝ শিশুও। তাহলে কি আবার তাণ্ডব মার্চ ফিরে এসেছে, নাকি বাঙালি ভুলে গেছে বঙ্গবন্ধুর সেই অমর বাণী, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ। শান্তির ঘুমে যদি ঘুমাতে চাও বাঙালি, ছোট বড় ভেদাভেদ ভুলে এসো সবাই সোনার Bangladesh গড়ি।